বছর পাঁচেকের ছোট্ট ছেলেটা আজ একা খড়ি ওঠা খালি গায়ে দুপুরের এই কড়া রোদে আমাদের রেশন দোকানের সামনে লম্বা লাইনে দাঁড়িয়ে আছে। তেল না দেওয়া উস্কো খুস্কো চুল, ডাগর ডাগর চোখে অবিশ্বাসের রেশ। আমার ছেলেও প্রায় এই বয়সী। অবাক হলাম, অন্যদিন তো মায়ের সাথে আসে, আজ রেশন নিতে একা এসেছে। ছেলেটার ডান হাতে কয়েকটা টাকা মুঠো করে ধরা, কাঁধে একটা নোংরা ব্যাগ, চান নেবে সে। মা হয়তো হিসেব করে বুঝিয়ে টাকা পাঠিয়েছে। আমার দোকানের পাশেই একটা আইসক্রিমের গাড়ি। খেয়াল করলাম বারবার ওই আইসক্রিমের গাড়ির দিকে তাকাচ্ছে ছেলেটা, তারপর একবার নিজের হাতের টাকাটার দিকে তাকাচ্ছে। বুঝতে পারলাম খুব ইচ্ছে হচ্ছে হয়তো আইসক্রিম খেতে, কিনবে কি কিনবে না এই ভাবছে মনে হয়। রেশন নিতে আসা দু একজনের মা তাদের বাচ্চাদেরকে আইসক্রিম কিনে খাওয়াচ্ছে। কি উজ্জ্বল মুখ তাদের, আইসক্রিম হাতে নিয়ে কি সুন্দর আইসক্রিম খাচ্ছে। ওই ছেলেটা একবার তাদের দিকে তাকিয়ে ঢোক গিলছে, কিন্তু আইসক্রিম কিনতে গেল না। হাতের মুঠোয় টাকাটা চেপে ধরে রাখল, তারপর মাথা গোঁজ করে এগিয়ে চলল লাইনে। এই চা নিয়ে গেলেই তবেই হয়তো তার মা ভাত বসাবে। হয়তো সে বুঝেছে গরম গরম ভাতের গন্ধটা পাওয়া যে তার কাছে অনেক প্রয়োজনীয় এই ক্ষণিকের আইসক্রিমের সুখের থেকে। খুব মায়া হলো আমার। ছোট্ট ছেলেটাকে জিজ্ঞেস করলাম, এই ছেলে, তোর মা কই আজ? ছেলেটি আমার এই মায়াভরা জিজ্ঞাসাকেও সন্দেহের চোখে দেখল, ভুরু কুঁচকে তাকালো আমার দিকে, তারপর বলল, মা শরীরটা খারাপ, জ্বর হয়েছে। আবার জিজ্ঞেস করলাম আমি, তোর বাবা কি করে রে? ছেলেটা খুব অনিচ্ছায় মাথা নিচু করে নিজের বাম পায়ের বুড়ো আঙুলটা মাটিতে ঘষতে ঘষতে কিছুক্ষণ পর বলে উঠল, বাপটা মদ খায়, মাটারে বড্ড মারে। আমি আর কিছু বললাম না, বুঝলাম বাবার অন্যান্য কাজের চেয়ে তার বাবার এই নির্মম কাজটা এই ছোট্ট ছেলেটার মনে লেগেছে বেশি করে। ও রেশন নিয়ে টাকা দিতেই তার টাকা থেকে আমি তাকে পাঁচ টাকা ফেরত দিলাম। খুব ইচ্ছে হলো চালের প্রয়োজনের সাথে সাথে ওর আইসক্রিম খাওয়ার শখটাও অন্তত আজ বজায় থাক।
ছেলেটা ভীষণ অবাক আর খুশি চোখে ফেরত দেওয়া পাঁচ টাকাটার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এই টাকাটা যে সে ফেরত পাবে সেটা হয়তো তার মা আসার সময় বলেনি তাকে। তারপর কিছু একটা ভেবে উজ্জ্বল মুখে সে আইসক্রিমের দোকানের দিকে গেল। মনে মনে আমিও খুশি হলাম, যাক একদিন হলেও তো ছেলেটার শখ পূরণ করতে পারলাম। কিন্তু পরক্ষণে আমি অবাক হয়ে দেখলাম ছেলেটা আইসক্রিম দোকানের পাশ দিয়ে মুদি দোকানে ঢুকে সেই পাঁচ টাকাটার এক ঠোঙা মুড়ি কিনল। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আমার। এইটুকু ছেলেটা, এইটুকু ছেলেটাও বুঝে গেছে অভাবের মূল্য। এই বয়সেই অভাব তাকে শিখিয়েছে শখের থেকে প্রয়োজনটাকেই বেশি মূল্য দিতে হয় আমাদের।